Hello বন্ধুরা, Barnita's lifestyle vlog অনেক অনেক welcome. সন্ধ্যাবেলা যদি এরকম মুচমুচে snacks থাকে তাহলে কি আর অন্য কিছু খেতে লাগে? তো চলো দেখিয়ে দিই কী করে বানালাম। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম লোটে মাছ। নিশ্চয়ই মাছটা দেখে চিনতেই পেরেছো। এই প্রসেসটা কিন্তু খুব কঠিন বস। লোটে মাছের কাঁটা ছাড়াতে হবে। কাঁচা লোটে মাছ ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি যেইভাবে যেই প্রসেসে কাটলাম সেইভাবে কেটে কেটে কাঁটাটা বার করে নিতে হবে। তো দেখো আমার প্রত্যেকটা লোটে মাছেরই কাঁটা ছাড়ানো হয়ে গেছে। তারপরে আমি একটু নুন ছড়িয়ে দিলাম, তারপরে একটু লেবু দিয়ে দিলাম, যাতে লোটে মাছের যে একটা গন্ধ সেই গন্ধটা না থাকে। তারপরে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি নিয়ে নিলাম একটা চপিং বোর্ড আর একটু ধনে পাতা কেটে নেব। তো চলো ধনে পাতাগুলো কেটে নিই। তো দেখো ধনে পাতা আমার কাটা হয়ে গেছে, এটা দিয়েই তো মশলাটা হবে। তো চলো ধনে পাতাটাকে পেস্ট করে নিই। আর কি পেস্ট করব সেটাও তোমাদের দেখিয়ে দিই, চলো let's go. এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা। তারপরে আবার একটা প্লেট নিয়ে নিলাম, ওর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা শুধু পেস্ট করেছিলাম, ধনে পাতা পুদিনা পাতা দিলে আরও ভালো হতো, বাট আমার কাছে পুদিনা পাতা ছিল না তাই জন্য দেওয়া হয়নি। তারপরে দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিয়ে দিলাম নুন, আর তারপরে দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি মির্চি। আমার কাশ্মীরি মির্চিটা একটু শেষ হয়ে গেছিলো, যেটুকু ছিল সেটুকুই কাজে লেগে গেছিলো। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো তারপরে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবারই তো আসল মজা, তাই না? এবার যে আগে থেকে মাছগুলো রেখে দিয়েছিলাম কাটা ছাড়িয়ে, সেই মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এপিট ওপিট দুপিটি ভালো করে মশলাটা অ্যাবজর্ব হয়ে যায় যাতে মাছে, তো সেটাই করে নেব। তো দেখো আমার এখানে কিন্তু সবকটা মাছই কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে এবার কোটিং করব, তার জন্য তো বিস্কুটের গুঁড়োটা কোট করতেই হবে। তো বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর গুঁড়ো হয়েছে। তারপরে একটা ডিমও ফেটিয়ে নিলাম, ডিমের মধ্যে নুন আর ব্ল্যাক পাউডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো বিস্কুটের গুঁড়ো আর ডিম কোটিংয়ের জন্য রেডি, আর মাছগুলো তো রেডিই ছিল। তো তারপরে ডিমের গোলায় চুবিয়ে, ডিমের গোলা কিন্তু অবশ্যই ভিজা হাতে চুবিও, কিন্তু বিস্কুটের গুঁড়োয় কেউ কিন্তু আমার মতো ভুল করো না। আমি প্রথমে ভুল করে ফেলেছিলাম, তারপরে চামচের সাহায্যে আস্তে আস্তে করে ফেলেছিলাম।
তারপরেই ঝপাং করে দিয়ে দেবো তেলে। ও দাঁড়াও দাঁড়াও, আমি তো ডবল কোট করেছিলাম, তোমরা চাইলে সিঙ্গেল কোটও করতে পারো। তো দেখো আমি কিন্তু ডাবল কোট করে নিয়েছিলাম। আর এরপরেই দিয়ে দেব গরম তেলের মধ্যে ফ্রাই করতে। তো চলো গরম তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দিই। আমি তো তেলটা অনেকক্ষণ ধরেই গরম করে রেখেছিলাম। দেখো কেমন ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা বলো তো এটা আমি কি বানাচ্ছি? অনেকেই বলবে কাটলেট, অনেকেই বলবে Fish Fry. আমি নিজেও জানি না এটা আমি কী বানিয়েছিলাম, যা মনে এলো তাই বানিয়ে ফেললাম। আর দেখো কতটা ক্রিস্পি, মুচমুচে, আর স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ। তো চলো লটে মাছের Fish Fry রেডি।